দর্শক বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা একটি আলোচিত নাম অনেকের নিকট সমালোচিত অনেকের নিকট তার যে চরিত্রটি এটি জটিল নির্মম এবং একই সঙ্গে নৃশংস অনেকের নিকট কৌতূহল দীপ্ত তাকে কেন্দ্র করে তার দলের মধ্যে যে রকম একটি ভক্ত এবং অনুসারী এবং অন্ধ ভক্ত তারা যেমন আছেন তদ্রূপ তার যারা প্রতিপক্ষ তার সম্পর্কে খুবই খুবই নেতিবাচক ধারণা আছেন বাংলাদেশের গণতন্ত্র গণতান্ত্রিক আন্দোলন এবং রাজনীতি সেই উনিশশো একাশি সন থেকে একেবারে তিনি যে পালিয়ে গেলেন 2024 চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখ এই সুদীর্ঘ সময় তার যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস ইচ্ছে করলে আপনি মুছে ফেলতে পারবেন না তাকে নিয়ে আলোচনা হবে তাকে নিয়ে সমালোচনা হবে এবং যেটা হচ্ছে এখন তার দুর্নীতি তার অনিয়ম তার ক্রস তার নিষ্ঠুরতা আয়নাঘর এরপর বিদেশে অর্থ পাচার পরিবার পরিজনকে যে থেকে নেপোটিজম বলে রাষ্ট্রক্ষমতায় বসে রাষ্ট্রের সব কিছু করার যে নজির তিনি স্থাপন করেছেন এটা যেভাবে আলোচনার দাবি রাখে একইভাবে তিনি যে উন্নয়ন করেছেন দেশের এবং অনেক বিষয় তার যে ভীষণ ছিল মিশন ছিল এটি নিয়েও কিন্তু আলোচনা হবে তিনি খুব শক্ত হাতে দল পরিচালনা করেছেন দলের ভিতরে যত বিখ্যাত লোক আছেন তার উপর চোখ তুলে কথা বলতে পারে সবাকে তিনি সভাস্থল থেকে সবাইকে তিনি সভাস্থল থেকে অপমান করে লাঞ্ছনা দিয়ে চক্রান্ত করে কূটকৌশল প্রয়োগ করে বুদ্ধিমত্তা প্রয়োগ করে তিনি ভাবে অপদস্থ করেছেন যে আওয়ামী লীগের বাইরে গিয়ে সেই মানুষগুলোর আর কোনো রাজনৈতিক অস্তিত্ব থাকেনি টিকেনি একইভাবে তিনি তার যে রাজনৈতিক প্রতিপক্ষ এই প্রতিপক্ষকেও তিনি দমন করেছেন পীড়ন করেছেন তুচ্ছ করেছেন তাচ্ছিল্য করেছেন এবং অনেকে রাজনৈতিক ক্যারিয়ার তিনি শেষ করে দিয়েছেন তো তার এই যে বর্ণাঢ্য জটিল চরিত্র এই চরিত্রের মধ্যে একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল দুষ্টমি দুষ্টমি কথাটা আমরা খুব ইতিবাচক অর্থে ব্যবহার করি অনেকে আবার এটাকে নেতিবাচক অর্থে ব্যবহার করেন যাই হোক না কেন শেখ হাসিনার মধ্যে অনেক আগের থেকেই প্রচন্ড রকম একটু দুষ্টমির যে বুদ্ধি সেটি ছিল এখন সেই দুষ্টমি মানে শিশুতর দুষ্টমি নাকি উইটি যেটাকে মার্গারেট থ্যাসার রোনাল্ড রিগান বা উনিশান চার্শিল ওনাদের মতো রাষ্ট্রনায়করা যেভাবে তাদের জায়গায় থেকে দুষ্টমি করতেন ঠিক সেই রকম কিনা তার কিছু একেবারে উদাহরণ চাক্ষুষ উদাহরণ আপনাদেরকে দেব আশা করি আপনাদের ভালো লাগবে বেশ কয়েকটি উদাহরণ প্রথমে আমার নিজের জীবনের একটা কাহিনী বলি আপনাদের হয়তো অনেকেই যারা আমার টকশো দেখেন তাদের মনে আছে যে আমি একটা গল্প বলেছিলাম আবুল হোসেনের দৌড়ের গল্প সাবেক যোগাযোগ মন্ত্রী আবুল হোসেন কিভাবে দৌড়ে ফার্স্ট হয়ে তিনি মন্ত্রিত্ব লাভ করেছেন এরকম একটা গল্প ছিল গল্পের মধ্যে কিছু তথ্যগত ত্রুটি ছিল তো সেটা নিয়ে যখন আমি গল্পটা বললাম এ সারা বাংলাদেশের তোলপাড় শুরু হয়ে গেল যে শেখ হাসিনা কাকে মন্ত্রিত্ব দিচ্ছেন কিভাবে মন্ত্রিত্ব দিচ্ছেন কেউ দৌড় দিয়ে ফার্স্ট হলো আর অমনি তাকে মন্ত্রী বানিয়ে ফেলেন তাও যোগাযোগ মন্ত্রণালয় এটা নিয়ে আলোচনা হচ্ছিল আর আমার বিপক্ষে আলোচনা হচ্ছিল এমপি বানালেন এর তো মুখে কোনো তালা নেই যখন যা মুখে আসে তাই বলে দিচ্ছে একেবারে হাড়ির খবর বাইরে করে এনে দিচ্ছে এটি কি উচিত তো এই বিষয়গুলো নিয়ে মানে পুরো আওয়ামী লীগের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিল হাসাহাসি শুরু হলো সারা দেশে প্রথম আলো এইটাকে গল্পকে কেন্দ্র করে একটা বিশেষ সংখ্যা বের করলে কি গল্প শুনাইলেন রনি ভাই এতে করে শেখ হাসিনার আশেপাশের জেলার লোকজন মাননীয় প্রধানমন্ত্রীর তৎকালীন খেপে গেলেন সংসদীয় কমিটিতে আমার এই বিষয়টি উঠলো উঠার পর তিনি আমাকে বললেন যে এই গল্পকে রনি তুমি বলেছো তা আমি দাঁড়িয়ে বললাম যে জি বলেছি তো তিনি বললেন যে তোমাকে এই গল্প কে বলেছে তো আমি বললাম যে একজন সাংবাদিক আছে রাহুল রাহা আপনার সফর সঙ্গে ছিল চীন দেশে সে বলেছে তো তিনি বললেন যে তুমি এই গল্প বলবা আমার সাথে একটু পরামর্শ করে বলবা না তোমার ওখানে তো তথ্যে গড়মিল রয়েছে তুমি বলছো যে একটা দৌড় প্রতিযোগিতা হয়েছে লেকের পাড়ে ওটা তো লেকের পাড়ে ছিল না ওটা একটা স্পোর্টস স্কুল ছিল দ্বিতীয়ত যে ওখানে আমার যতটুকু মনে পড়ে ওখানে তো আবুল হোসেন ফার্স্ট হয়নি ওখানে ফার্স্ট হয়েছিল মানে সাবের হোসেন চৌধুরী তো যদি দৌড়ে কেউ প্রতিযোগিতায় প্রথম হতো এবং তারে মন্ত্রী বানানোর যদি কোনো বাধ্যবাধকতা থাকতো কমিটমেন্ট থাকতো তাহলে তো সাবেরকে মন্ত্রী বানাতাম জনাব সাবের হোসেন চৌধুরী সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানে এটা যে স্পষ্টতই তাকে অপমান করা এবং তাকে ছোট করা তিনি একেবারে মাথা নুইয়ে রাখলেন একদম কোনো রকম কথাবার্তা বললেন না এবং পুরো অডিয়েন্স একদম থান্ডার্ড হয়ে গেল যে তারা আমাকে একটু বকা দেওয়াবেন প্রধানমন্ত্রীকে দিয়ে ইত্যাদি রকম সুযোগ সুবিধা তারা কল্পনা করছিলেন এই পুরোটা বুমেরানো হয়ে গেল ওদিকে আবুল হোসেন সাহেবও জনাব তুফাইল আহমেদ সাহেবকে কনভিন্স করে তার মাধ্যমে আমার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছিলেন জনাব তুফালি সাহেবের এই আর আবুল হোসেন সাহেবের যে টোটাল যে চক্রান্তটি এটি ওখানে মাঠে মারা যায় এই যে দেখেন যে ওয়ান ইলেভেনের সময় জনব সাবির হোসেন চৌধুরী থেকে শুরু করে অন্যান্য যারা তার বিরোধিতা করেছে এবং তিনি যাদেরকে টার্গেট করেছিলেন শেষ দিন পর্যন্ত তিনি তাদেরকে উঠতে বসতে এইভাবে অপমান করেছেন দুষ্টেমির ছলে হাসির ছলে একটা অনুষ্ঠানে যেমন দেখা গেল যে সাবেক সাধারণ সম্পাদক আব্দুল জলিল সাহেব তো জলিল সাহেবকে তিনি দেখতে না শেষের দিকে তো জলিল সাহেব একটা চাদুর গায়ে দিয়ে আসছে তো সেই চাদরটি তিনি মানে জলিল ভাইকে তাচ্ছিল্য করার জন্য জলিল ভাই তো আর বিয়ে করেছিলেন যুবতী বধূ তো তিনি যে চাদরটা পরে আসছিলেন তো তিনি প্রথমেই বললেন যে জলিল ভাইয়ের চাদরটা আজকে অনেক সুন্দর হয়েছে আসার সময় বোধ আপনি খেয়াল করেনি এটি বোধ হয় ভাবির চাদর আপনি গায়ে দিয়ে এসেছেন মানে লেডিস চাদর আপনি পরে এসেছেন আর তো হাসির রোল পড়ে গেল চারিদিকে এইভাবে তিনি দুষ্টেমি করতেন তো তার সেই দুষ্টেমির যে নমুনা এটা হাল আমলেও যায়নি এখন তিনি খুবই একটা মানসিক প্রেশারে রয়েছেন অস্বাভাবিক একটি পরিস্থিতিতে রয়েছেন কিন্তু অতি সম্প্রতি তার একটি টেলিফোনের যে এটি ভাইরাল হয়ে গিয়েছে তা আপনি যদি সেই আলাপটি শুনেন তাহলে দেখবেন যে তার কণ্ঠ স্থির তার বক্তব্য স্পষ্ট এবং সবাই যেটা বলার চেষ্টা করছেন যে এই কাজটি তিনি নিজে করেছেন অর্থাৎ ইচ্ছে করে তিনি টেলিফোনটি রেকর্ড করেছেন এবং ইচ্ছে করে তিনি এটি ভাইরাল করে দিয়েছেন মূলত ডক্টর মোহাম্মদ ইনুসকে একটা চাপে রাখার জন্য তিনি যেকোনো সময় ঢুকে পড়তে পারেন তো এই হলো শেখ হাসিনার দুষ্টুমি আমি আরো কয়েকটি নমুনা বলছি ওনার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন একসময় প্রয়াত আব্দুল সামাদ আজাদ প্রবীণ নেতা তিনি কোনো অবস্থাতেই আব্দুল সামাদ আজাদকে পছন্দ করতেন না সুরঞ্জিত সেনগুপ্তকে পছন্দ করতেন না তো সুরঞ্জিত সেনগুপ্ত খুব কৌশলে এই জিনিসগুলো ম্যানেজ করতেন কিন্তু আব্দুল সামাদ আজাদ যেহেতু ভয়বিদ্বদ্ধ মানুষ তিনি অনেক সময় পেরে উঠতেন না তো আব্দুল সামাদ এর খুব ঘনিষ্ঠ ছিলেন আমার এক ভগ্নিপতি কাজী বাহারুল ইসলাম কাজী বাহারুল ইসলাম ছিলেন সোনালী ব্যাংকের এমডি রূপালী ব্যাংকের এমডি অগ্রণী ব্যাংকের এমডি এবং সর্বশেষ সোনালী ব্যাংকের তিনি চেয়ারম্যান ছিলেন তো আব্দুল সামাদ আজার সাহেবের সঙ্গে দুলা একটা সম্পর্ক ছিল পারিবারিক সম্পর্ক তো সেই সুবাদে আব্দুল সামাদ আজাদ সাহেব দুলা এই কথাটি বলেছিলেন কি বলেছিলেন সেটা হলো যে উনি এক শেষ বয়সে একটা বিয়ে করেছিলেন তার স্ত্রী মারা যাওয়ার পরে তো এই ঘটনাকে উদযাপন করার জন্য প্রধানমন্ত্রী তার পক্ষ থেকে তাকে একটা সংবর্ধনা দিয়েছিলেন সেটা সংসদ ভবনে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে প্রধানমন্ত্রী তার যে চাচা আব্দুল সামাদ আজাদ তার যে বুড়ো বয়সী বিয়েটাকে তিনি খুব উপভোগ করছেন এবং খুব আনন্দ চিত্তে তিনি এটাকে সংবর্ধনা দিচ্ছেন জাতীয় সংসদ ভবনে তো সেই অনুষ্ঠান হচ্ছে আব্দুল সামাদ আজাদের কিছুই করেনি তিনি সেখানে গিয়েছেন স্ত্রীকে নিয়ে তো তিনি যখন ঢুকবেন তখনই একটা হিন্দি গান বাজিয়ে দেওয়া হয়েছিল তো আপনারা সবাই জানেন সেই গানটি যখন বাজছিল আর সে বৃদ্ধ এবং বৃদ্ধা দম্পতি তারা ছিলেন। এটা আব্দুল সামাদ আজাদের ইগোতে ভীষণ রকম লেগেছিল কিন্তু তার করার কিছু ছিল না তিনি দুলাবাই বলতে বলতে এই কথা বলতে বলতে তিনি কেঁদে দিয়েছিলেন এবং তিনি একটা সময় বললেন যে বাহার সাহেব বিলাই চক্ষে মাইয়া ভালো হয় না সিলেটের আঞ্চলিক ভাষাতে তিনি এই কথাটি বলেছিলেন দুলাভাই আমাকে কথাটা বলেছেন দুলাভাই এখনো জীবিত আছেন আব্দুল সামাদ আজাদ জীবিত নেই তো এই যে অনেক কিছু তার এই যে দুষ্টমী সেই দুষ্টমীর মধ্যে যেমন তার একজন লোক এসে বলতেছে আরেকজনকে যে আজকে নেত্রীর সামনে তোমার অনেক প্রশংসা শুনলাম এবং আমি সেই লোকটার নাম বলবো না তিনি বিব্রত বোধ করবেন বড় একজন সাংবাদিক প্রধানমন্ত্রী খুব কাছের ছিলেন তো তিনি এসে সেই আর এক নেতাকে বলছেন যে আপনার খুব প্রশংসা শুনলাম আপনাকে যে কত ভালোবাসে নেত্রী আজকে টের পেলাম তো সে কীরকম সেই লোক জিজ্ঞেস করলো খুশি হয়ে তো বললো যে আপনার যারা প্রতিপক্ষ তারা নেত্রীর কাছে গিয়েছিল নালিশ দেওয়ার জন্য এবং তারা বলছিল যে আপনাকে মারবে আপনাকে পিচুনি দিবে তো এটা শুনে নেত্রী বললো যে এই খুব বেশি মারধর করে না কিন্তু হালকা তোমাদের যখন এত মারতে ইচ্ছে করে খুব অল্প যেন রক্ত ঠক্ত বেড়ে না হয় তো এই ধরনের আহ তিনি করতেন সবার সঙ্গে সেই দুষ্টি করতেন এবং অসংখ্য ধারণ অসংখ্য ধারণ তার জীবনের রয়েছে তার স্বামীর সঙ্গে তার অপছন্দের মানুষের সঙ্গে তার পছন্দের মানুষের সঙ্গে যেমন ধরুন একেবারে ডক্টর কামাল হোসেন যে দু হাজার আঠারো সনে গণভবনে গেলেন তো তিনি পেটুক খাওয়া দাওয়া পছন্দ করেন তো তাকে অপদস্ত করার জন্য তিনি তার পছন্দের সেই ম্যাডিসিন থেকে কেক আনালেন তিনি যে কেকটি খান তো সেই কেকটি আনালেন এবং সেটি আবার প্রচার করে দিলেন যে ডক্টর কামালের পছন্দের কেক প্রস্তুত তো এইরকম বিভিন্ন মানুষকে যার যার অবস্থান থেকে তিনি সেই কাজটি তিনি করেছেন বিরোধী দলীয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা নিয়ে নিয়েকে তার দুষ্টুমি তারপর আরো অনেক কিছু আরো অনেক কিছু এই জিনিসগুলো তিনি আসলে ছাড়তে পারেননি এটি তার চরিত্রের একটি অংশ এবং এটি যে এখন তার যে শুধু পরিণত বয়স নয় তিনি জীবনের যে একেবারে শেষ প্রান্তে রয়েছেন তিনি একাকী আছেন এবং এই সময়টি তো তার এই যে জিনিসগুলো এগুলো কিন্তু কমেনি বরং আগের চেয়ে বেড়েছে তো যখন এই জিনিসগুলো বেড়েছে তার যে প্রাণশক্তি তার যে উদ্ভাবনী ক্ষমতা তার যে উইটি ক্যারেক্টারিস্টিক্স এই জিনিসগুলো এখনো পর্যন্ত যদি সচল থাকে তাহলে তার প্রতিপক্ষের জন্য এটা একটা ব্যাড ম্যাসেজ যে তিনি এখনো হাল ছাড়েননি এর কারণ হলো মানুষ যখন হাল ছেড়ে দেয় তখন আর তার এই ধরনের রং তামাশা করার অবস্থা থাকে না সেই করিমের সেই গানের মতো যে এখন যে বয়স হয়েছে হ্যাঁ আগের বাহাদুরি গেলো কই তো সেই যে আগের বাহাদুরি গেল কই এই জিনিসটি নিজে নিজে যখন উপলব্ধি করে তখন আর তার কোনো খাবার ভালো লাগে না রং তামাশা ভালো লাগে না কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি রং তামাশা করতে পারেন দুষ্টমি করতে পারেন কূটনীতি করতে পারেন কূটনৈমি করতে পারেন ইট মিনস আপনি গেম থেকে সরে দাঁড়াননি আপনি এখনও যে খেলার যে রিং সেই এর মধ্যে এখনো আছেন তো গাজী